ঢাকা মহানগরীর দক্ষিণের পক্ষ থেকে ত্রাণ সহযোগ উপহার বিতরণ অনুষ্ঠানে ধারাবহিতা পায় এই সম্মানের সম্মানিত সভাপতি ছাত্র সংগঠন প্রধান অতিথি জার্নালকে আজকে আমরা এই ত্রাণ উপহার সমে উপস্থিত হওয়ার জন্য এসেছি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমি সর্ব নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল শত জারামিত ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানি আমাদের টিম সদস্য বৃন্দ অল্প এলাকার কৃষি সন্তান মেজবাউদ্দিন সাইদ সহ সম্মানিত জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ সম্মানিত ভাই এবং বন্ধুগণ তরুণ যুবক ছাত্র ভাইয়েরা সাংবাদিক ভাইয়েরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভাইয়েরা আজকে আমরা তেরান সামগ্রী আপনাদের উপহার দিতে এসেছি আমরা তেরান নিয়ে এই ভাই মানবাসী ভাইদের কাছে কোনো করুণা বা তাদের প্রতি কোনো সহানুভূতি জানানোর জন্য নয় এটি আমাদের দায়িত্ব সেই দায়িত্ব পালন করার জন্য আমরা এসেছি কারণ বিগত সাড়ে পনেরো বছর আপনারা পর থেকে খেয়াল করেছেন হেলিকপ্টার উত্তর টিভি কিছু আসত মানুষ তেরান বিতরণের নামে

আপনারা সাড়ে পনেরো বছরে আমাদেরকে এমন পর্যায়ে পৌঁছেছিলেন আমাদের সমস্ত রাষ্ট্রীয় কাঠামোকে ব্যবহার করে আমাদের শহীদ নেতৃবৃন্দকে আপনারা হত্যায় শুরু করেন নাই তাদের জানাজা করার জন্য আপনারা সামান্য ব্যবস্থা দুটো আমাদেরকে করতে দেন নাই। নাইলারা জেলার যারা যা করতে দেন নাই এই এই বাংলাদেশ পর্যবেক্ষণ করেছে সেই সাড়ে পনেরো বছরের নির্মকার পর আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশের নতুন স্বাধীনতার যে শহীদ তাদের নির্মুক্তি যোগা তাদেরকে আমরা সর্বোচ্চ মর্যাদা দান করুন আহত পঙ্গ অবস্থায় এখনো চিকিৎসাধীন আছেন আল্লাহ সোহানা তাদেরকে স্বাধীনতা চিন্তা হিসাবে কবল করে আমাদের মাঝে সুস্থভাবে ফিরিয়ে দিন সম্মানিত ভাই এবং বন্ধুবান প্রধান অতিথি কথা বলবে আমি একটা কথা বলে বক্তব্য শেষ করতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের বিরুদ্ধে গুলি চালানো শুরু হয় নাই গুলি চালানো শুরু হয়েছিল এই বেশি স্কুলি হাসিনার সরকার যেখানে পালিয়ে থাকুন তার ভিডিও এখন পর্যন্ত মানুষের কাছে আছে তিনি মানসত্যা করার নির্দেশ দিয়েছিলেন আপনারা শুধু আমাদের সন্তান আপনারা শুধু আমাদের বাড়ির ঘরের ভিতরে থাকা কি করে হন আছে আপনারা বাংলাদেশকে হত্যা করার পরিকল্পনা নিয়ে হলেও আপনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শুধু তাই নয় বাংলাদেশের মানুষ ভিড়কে দেখেছে আপনি আপনার পছন্দের কোন একটা রাষ্ট্র থেকেও গোয়েন্দা সংস্থা এবং সেখান থেকে পাঠিনিকে নিয়ে এসে বাংলাদেশে আত্মবাদী একটি শক্তিকে চাপিয়ে দিয়ে আপনাকে পুতুলের মতো করে ক্ষমতায় বসিয়ে রেখেছিল আমরা মনে করিয়ে দিতে চাই এটা সেই বাংলাদেশ সেই বাংলাদেশে উনিশশো বাহান্ন ভাষা আন্দোলনের ছাত্র রক্ত দিয়ে বিনয় ছিনিয়ে গেছে সেই করে আমাদের প্রস্তুত থাকতে হবে আমাদের এই হাজার বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে যে রক্তের দাগ লেগে আছে এই রক্তের সাথে কাউকে বিশ্বাস বিশ্বাসঘাতকতা করতে দেব না আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা সেখান থেকে করতে চাই আসল এই যে সমাজের